সবজি কাটলো শাশুড়ি মা, রান্না করলো বৌমা। এত আনন্দের মধ্যে মরা খবর আসলো, দৌড়ে ছুটে গেলাম সবাই। দুঃখের খবর আসলো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে সকালটা কিন্তু খুব সুন্দর একটা সকাল। তো এখানে দেখো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি মানে সাড়ে সাতটা প্রায় বেজে গেছে। মা বসে বসে সবজি কাটছে। আমার স্নান করা হয়ে গেছে, তো মাকে বলেছি সবজিগুলো কেটে দেওয়ার জন্য। তো আজকের যে ভিডিওটা এটা কিন্তু মানে গারোর দিন, যেদিন আমরা আটাইনি সবজি শাক রান্না করে খাই সেদিনের ভিডিও। তবে আজকে শেয়ার করছি, ভেবেছি আগে কালী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তার জন্য আর কি। তো আজকের যে একটা পুজো হয়, মানে আশ্বিনের আশ্বিন মাসের লাস্টের দিন যে পুজোটা হয়, সেটা কিন্তু আমাদের বাড়িতে এবছর আর হবে না। শুধু রান্না করে সবজি শাক এগুলা খাওয়া হবে। তো মাকে বলেছি আমি রান্না করব। তো সমস্ত বাজার কিন্তু গতকালকে নিয়ে এসেছে, তোমরা তো দেখলে। তো এখানে দেখো মা বসে বসে এখন সবজিগুলা কেটে দিচ্ছে।
টাড়ি আছে কুমড়াটা।
কুমড়া কুচি
হুম
দানা রাখবা নি, এই যে সবজির লোকে ভরে গেলে দানা দিয়ে পাওয়া যেত না।
হুম।
আর না।
এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর করে পুজো দিয়েছি। দেখো অনেকগুলা ফুল দিয়ে ঠাকুরের চরণে তারপরে পুজোটা দিলাম। তো চলো এখন একটা শাড়ি পরে নিই, যেহেতু আজকে একটা সুন্দর একটা দিন, আশ্বিনের পুজো। তো মানে এদিন একটু শাড়ি পরে যদি রান্নাবাড়া না করি তা কখনো হয় বলো, ভালো তো লাগে না। আর যেহেতু আজকে শাশুড়ি মা সবজি টবজি কেটে দিচ্ছে, তো আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে, শুধু রান্নাবাড়া করব, খাবো দাবো এ আর কি। তো দেখো একটা সুতি কাপড় পরে নিয়েছি, তো কাপড়টা পরে আমাকে একটু সুন্দরই লাগছে। তারপরেও তোমরা জানিও যে কমেন্টে কেমন লাগছে আমাকে। প্রথমে ভেবেছিলাম নাইটি পরে রান্না বাড়া করব, পরে না হয় কাপড়টা পরবো। তারপরে ভাবলাম না তো একটা শুভ দিন, পুজোর দিন, আর কাপড় পরে রান্না করব না, একদমই ভালো লাগছিল না। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যেও কিন্তু কষ্ট করে কাপড় পরে তারপরে কাজে ধরবো। তো দেখো এখন আঁচলটা গুজে নিলাম। এখানে মা সবজিগুলো কেটে সিঁড়ির মধ্যে রেখে দিয়েছে, তারপরে মা স্নানে চলে গেছে। তো এখন শুরু করব আমার কাজ। এতক্ষণ অবধি কিন্তু আমার শাশুড়ি মা সব কিছু করেছে, সবজি টবজি কাটলো, এখন শুরু হবে আমার কাজ।
তো চলো আমি এদিকে কাজ করতে থাকি আর বলি যে আজকের দিনে আমাদের বাড়িতে কি পুজো হয়। তো আশ্বিন মাসের লাস্টের দিন কিন্তু আমাদের বাড়িতে একটা পুজো হতো, পূর্বপুরুষ পূর্বপুরুষের পুজো। তো সেটা জানো তো এখন মানে দুই বছর ধরে আর হচ্ছে না। আর মানে আমার মানে বড়রা যারা আছে, আমার জেঠুর বাড়ি, কাকার বাড়ি, তারা তারা সবাই না করেছেন যে এই পুজোটা আর না করার জন্য। আসলে সবাই মানে গয়াতে গিয়ে বড়দের নামে পিণ্ডি দান করে এসেছে, তার জন্য বলেছে এই পুজোটা আর করতে হবে না। বিয়ের পর কিন্তু আমি এসে দেখেছি আমার শাশুড়ি মাকে করতে, তবে এই দুই বছর ধরে আর করা হচ্ছে না, তবে রান্না করে কিন্তু খেতে হয় তাই আর কি। তো এখানে দেখো মানে কচু শাকটা আমি বালতির মধ্যে ভিজিয়ে রেখেছি, যেহেতু আমাদের মাঠের থেকে তোলা হয়েছে অনেকটা বালি ছিল, তার জন্য কচু শাকটা মানে বালতির মধ্যে ভিজিয়ে তারপরে আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে আগে গ্যাসের চুলাটাকে প্রণাম করে ঠাকুরকে বললাম, ঠাকুর যেন রান্না বাড়া ভালো করে রান্না করতে পারি, তুমি একটু দেখো। তো এ বলেই কিন্তু আগুনটা ধরালাম। যে কোনো শুভ কাজের রান্নাবাড়া রাঁধতে গেলে কিন্তু আমি এভাবে প্রণাম করে মানে ব্রহ্মাকে বলে তারপরে কিন্তু আমি আগুন ধরাই। তো দেখো এখানে আগে সবজিগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে কোনো বালি থাকলে ছেড়ে দেবে। তারপরে বসিয়ে দিলাম কুমড়ো ভাজি। একদিকে হচ্ছে কুমড়ো ভাজি, আরেকদিকে কিন্তু মুখে সিদ্ধ করে নিয়েছি কুকারের মধ্যে। আজকে মুখে দিয়েও কিন্তু টক রান্না করব। প্রেম যদি দিলে মাগো এ অন্তরে, কাঁদে কেন দিলে তুমি তাহারি ভিতরে। কইছি চোখ কান্দে, আমি জানি না, আমি জানি না। হুম কইছি আমি জানি না। মেয়েটার সাথে কথা বলছি আর কাজও করছি। আর এখন যে আমি গানটা গাইলাম এটা জানো তো চারোদিকে এ গান বাজছে, মায়ের গান, কালী পুজোর গান। আর শুনতে শুনতে না এতটা মুখস্থ হয়েছে, শুধু গান গাইতে ইচ্ছে করে। এখানে দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো ছোলাগুলো এখন ধুয়ে বাকলগুলি ফেলে দিয়েছি। ভালো করে ধুলে মর দিলে কিন্তু বাকলটা চলে যায়। তারপরে এখানে বসিয়ে দিচ্ছি নিরামিষ সবজিটা। অনেক রকমের সবজি কাটা হয়েছে এখানে।
মানে নিয়মের মধ্যে কিন্তু শুধু আট রকমের সবজি দিলেই হয়, তবে আট রকম থেকে কিন্তু অনেক রকমের সবজি হয়েছে। আর বিশেষ করে এই সবজিটার মধ্যে সবথেকে ভালো জিনিস পড়েছে মিষ্টি কুমড়টা। এই কুমড়টা কিন্তু আমাদের বাড়ির ভাড়াটিয়া যে বৈষ্ণব আছে, নানি বলে ডাকি, উনি দিয়েছে জুমের মিষ্টি কুমড়। আর এত আঠালো ছিল, যখন কাটছিল কাটতেই পারছে না, আর এতটা মিষ্টি ছিল কি বলবো। জুমের মিষ্টি কুমড়গুলো কিন্তু এমনিতেও খুব মিষ্টি হয়, কালারও কিন্তু খুব সুন্দর হয়। উনি যখনই বাড়ি থেকে আসে তখনই কিন্তু জুমের সবজি নিয়ে আসে অনেকগুলা, তো আমাদেরকেও কিন্তু দেয়, খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো সবজিটা বসিয়ে দিলাম, আর একটু ভাতও বসালাম। আর এখানে মানে মুখিটা ছুলে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন এদিকে নিরামিষ সবজিটা হয়ে গেছে। আর এই সবজিটার মধ্যে কিন্তু আমি কোনো রকমের জলে দিইনি, একদম তেল দিয়ে কিন্তু রান্না করেছি, একদম কষিয়ে কষিয়ে রান্না করলাম। তারপরে দেখো কড়াইটার মধ্যে এখন বসিয়ে দিচ্ছি কচু শাকটা। কচু শাকটা কিছুক্ষণ সময় ভাপিয়ে নেব, মানে ভাপিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করব। যদি আবার গলা চুলকায় তার জন্য আগে ভাপিয়ে নিচ্ছি। সবজি যদি কেউ কেটে দিয়ে ভাবে রান্না করতে যে কি মজা লাগে কি বলবো। আর এখানে দেখো আমি মানে টক বসাচ্ছি, টকটা কিন্তু রান্না করব মিষ্টি কুমড়, চাল কুমড় আর মুখি, তারপরে সাথে থাকবে তেঁতুল। হ্যাঁ তেঁতুল, তো কাঁচা তেঁতুলে দেওয়া হয়, তবে কাঁচা তেঁতুল তো ছিল না, তার জন্য ঘরে যে তেঁতুল ছিল সে তেঁতুল দিয়ে রান্না করব। তো সবজি দিয়ে কিন্তু আজকে টকটা আমি রান্না করব, মানে এদিন কিন্তু আমরা সবজি দিয়ে টক রান্না করে খাই। আগে জানো তো বন্ধুরা, বিয়ের আগে কোনো দিন এভাবে টক রান্না করে খাইনি, আর জানতামও না যে এভাবে টক রান্না করা যায়। যখন বিয়ের পরে শাশুড়ি মা এভাবে টক রান্না করে খাওয়াতো এমন আশ্বিনের পুজোর দিন, তখন তো এতটা ভালো লাগতো। আর এখন তো নিজেই শিখে গেছি, নিজেই রান্না করতে পারি। তো এখানে দেখো টকের জন্য যা যা প্রয়োজন নিয়ে নিলাম, পোস্ত, কাজু বাদাম, এমনিতে বাদাম নিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। কাজ করতে করতে তোমাদের একটা গোপন কথা বলি বন্ধুরা, আমার যে শাশুড়ি মা আছে উনি যদি সবজি কেটে দেয় আর রান্না করলে এতটা টেস্ট হয় কেড়ে কেন আমি জানি না। মানে যখনই কোনো শুভ অনুষ্ঠান বা শুভ কাজে মানে সবজি কাটার হয় আমি কিন্তু ওনাকে দিয়ে কাটাই। আর এই সবজি মানে উনি সবজি কেটে দেয়, রান্না করি আমি, আর এত ভালো হয় উনি সবজি কেটে দিলে, কেন জানি না, মানে এটা আমার কাছে লাগে না সবার কাছে, এটাও আমি জানি না। তবে আমি যখনই মা আমাকে সবজি কেটে দিয়েছে তখনই যদি রান্না করি মানে এতটা ভালো হয় তুলনা ছাড়া। আজকে যখন রান্না করছি আমি মাকে বলছি যে আজকে দেখবেন সব সবজি ভালো হবে খেতে। আমাকে বলছে কেন? আমি বলেছি যে আপনি যদি সবজি কেটে দেন আমি যদি রান্না করি খুব ভালো হয়, খুব সুন্দর করে কিভাবে জানি না সবজিগুলা কাটে, খুব সুন্দর হয়। আচ্ছা যাই হোক চলো এখানে দেখো কচু শাকটাও বসিয়ে দিলাম। আর ভাত হয়ে গেছে এক হাঁড়ি, মানে হাঁড়ির মধ্যে আমরা যে মানে সবসময় যে চালটা রান্না করে খাই সেটা এক হাঁড়ি ভাত নামালাম।
আর এখানে আরেকটা হাঁড়িতে এখন জুম চাল বসাবো। জুম চালের হাঁড়িটা একটু বড় নিয়েছি, এক কিলো চাল আছে এখানে। তো খুব সাবধানে কিন্তু রান্না করতে হয়, আঠালো হয়ে যায়, মাঠটা গাঢ় হয়ে যায়। তো অনেকটা সাবধানে মানে জলটা গরম করে তারপরে কিন্তু চালটা ধুয়ে দিতে হয়। তো এখানে জল গরমে বসালাম আর কচু শাকটাও হয়ে গেছে, একদম কষিয়ে নামিয়েছি। তারপরে দেখো লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি। কচুর শাকে আমি সবসময় লাস্টে একটু ঘি অ্যাড করি, খুব ভালো লাগে যখন খাই, মানে ঘিয়ের ফ্লেভারটা আসে, খেতে খুব ভালো লাগে। তো এখানে মানে জলটাও গরম হয়ে গেছে, এখন দেখো জুম চালটা ধুয়ে নিচ্ছি। আর অনেকটা নোংরা ছিল চালের মধ্যে, যেহেতু মানে জুম থেকে নেওয়া হয়েছে। তো এখন দেখো জলটা কিন্তু ভালো করে গরম করেছি, একদম ফুটে এসেছে। তারপরে চালটা দিয়েছি আর বারবার নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যায়। কুকারের মধ্যে মিষ্টি কুমড়, চাল কুমড়, নুন, তারপরে তেঁতুল, তো সব কিছু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন একটু ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। তারপরে দেখো আগে যে সিদ্ধ করে রেখেছিলাম মুখিগুলা, এগুলা হাত দিয়ে ভালো করে ভেঙে মেখে তারপরে কিন্তু এই যে সমস্ত কিছুর সাথে মিশিয়ে এখন আবার ঘুটে নিচ্ছি। তো চলো এখন ফোড়নটা দিয়ে দিই। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা, শস্য, আর এই যে পেস্টটা বানিয়ে রেখেছি কাজু বাদাম, পোস্ত আর এমনিতে বাদাম, তো সমস্তটা দিয়ে ভালো করে ভেজে এখন এই যে টকটা ফোড়নে দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু টকটা একটু বেশি করে রান্নি রান্না করি প্রত্যেক বছর, কারণ টকটা সবার খুব প্রিয়, বিশেষ করে আমার শ্বশুর মশাই আর আমার, আমরা দুজন কিন্তু খেতে ভীষণ পছন্দ করি। আমার তো এতটা প্রিয়, মানে আমি একটু পর পর কিন্তু টকটা খাই, এতটা ভালো লাগে। রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, মানে ওরা বাপ ছেলে শুধু খেয়েছে, আর আমি, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা আমরা কিন্তু খাইনি সকাল থেকে। রান্না কমপ্লিট হওয়ার পর তারপরে খাবো। আর এত এত রান্না করেছি, আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, এত খিদা পেয়েছে দাঁড়াতে পারছি না খিদার জ্বালা, তারপরও কাজগুলি গুছাচ্ছি। বাবাইয়ের পাপা বাজার নিয়ে আসলো, অনেকটা সময় হয়ে গেছে, তবে আর গুছানোর সময় পাচ্ছি না। এখন এই যে রান্না শেষ হলো, তো ভাবলাম বাজারগুলি আগে গুছিয়ে নিই। তো এখানে দেখো অনেক রকমের সবজি এনেছে, আর টকটাও হয়ে গেছে, দুই বাটিতে আলাদা করে নিয়ে নিচ্ছি। সকালে মানে একটা বাটি খাওয়া হয়ে যাবে, একটা বাটির টক, আর এক বাটি না হয় দুপুরে বা রাতে খাওয়া হবে, তার জন্য একটু আলাদা করে রেখেছি। তো দেখতে দেখছো তো একটু পাতলা করে রান্না করেছি। আমাদের বাড়িতে কিন্তু আমরা একটু পাতলা টকটাই খেতে পছন্দ করি, তার জন্যই পাতলা রাখলাম।
আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে দেখো সব রান্না হয়ে গেছে। আর আজকে দুটো হাঁড়ির মধ্যে ভাত রান্না করেছি। এখানে হলো জুম চাল, জুম চালের ভাত।
আর এখানে এমনি নর্মাল চাল যেটা সবসময় খাই সেটা রান্না করেছি। এখানে হয়েছে নিরামিষ, আর মানে কিছু সদস্যের খাওয়া হয়ে গেছে তার জন্যই মানে অর্ধেক তরকারি। তারপরে এখানে আছে কুমড় ভাজি, কচুর শাক যেটা বাদাম তারপরে ছোলা সব কিছু দিয়ে করলাম। তারপরে এখানে আছে টক, তো টক দুইটার মধ্যে নিয়েছি, অনেকটা টক হয়েছে।
বাবু গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আসার পর মানে আমার শাশুড়ি মা বলছে ভাত খেতে বসো, আর আমিও খাইনি বলছে বারবার, অনেকটা খিদা পেয়েছে, তো বসলো। তো মা বাবুদের ভাত দিয়ে দিলাম বারান্দার মধ্যে, তারপরে কিন্তু আমি নিজের জন্য বেড়ে নিচ্ছি। আর বারান্দাতে কেন বসেছি জানো তো, বারান্দাতে একটু ঠান্ডা লাগে, বাইরের ফ্যানটা একটু মানে ঠান্ডা লাগে, তার জন্যই বাইরে বসলাম। তো এখন দেখো সবাই একসাথে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। এত ভালো হয়েছে সবজিগুলা খেতে বন্ধুরা, নিজে রান্না করেছি বলে বলছি না, সবাই খেয়ে বলছে দারুণ না হয়েছে, যেমন নিরামিষটা তেমন শাকটা। আর আমার শাশুড়ি মা বলছে আমি তো ভেবেছি কচুর শাকটা গলায় ধরবে, যখন আমি রান্না করছি আমাকে বলছে এতগুলা শাক রান্না করবে কিনা দেখো, কারণ খাওয়া হবে না এতগুলা শাক। আর যখন রান্না করেছি উনি দেখে বলছে এত কম হয়ে গেল কিভাবে। আমি বলছি আরে এটা আমার হাতের জাদু, জাদু দিয়ে কম করে নিয়েছি। আর এত ভালো হয়েছে খেতে, সবগুলা তরকারি খুব ভালো হয়েছে। আজকের দিনে যেভাবেই রান্না করি না কেন পূর্বপুরুষের আশীর্বাদ থাকে, তার জন্য মানে রান্না বাড়া খুব ভালো হয় খেতে। যেহেতু আজকের দিনটা পূর্বপুরুষের নাম করে কিন্তু আমরা নিরামিষ খাই, বাতি জ্বালাই এ আর কি। প্রায় সন্ধে লেগে যাচ্ছে, এর আগের যে কাজগুলা এগুলা গুছিয়ে নিচ্ছি। তো আজকের দিনটা খুব সুন্দর কাটালাম, সবজি কাটলো শাশুড়ি মা আর রান্না করলো বৌমা। তো এত আনন্দের মধ্যে জানো তো বন্ধুরা মরা খবর আসলো, দৌড়ে ছুটে গেলাম সবাই মিলে একসাথে। তো মানে এত আনন্দের দিনে যে এমন একটা খবর আসবে সত্যি ভাবতে পারিনি। আমার শাশুড়ি মার অবস্থা তো অনেকটা খারাপ হয়ে গেছে, ওনাকে মানে যখন ওই মানে ওইখানে নিয়ে গিয়েছি উনি কান্না করতে করতে মানে অনেকটা অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি, আমার শ্বশুর মশাই আর আমার শাশুড়ি মা আমরা তিনজন মিলে গিয়েছি। খবর পাওয়ার সাথে সাথে মানে এতটা কষ্ট লাগলো, আজকের এই একটা শুভ দিনের মধ্যে এত খারাপ খবর আসবে, মানে এভাবে একটা মানুষ আমাদের ছেড়ে চলে যাবে সত্যি ভাবতে পারিনি। কয়েকদিন আগে যে মানুষটার সাথে কথা বলে আসলাম, এ মানুষটা আজকে কোনো অসুখ নেই বিসুখ নেই, মানে এভাবে আমাদের ছেলে কিভাবে চলে গেল মানে ভাবতেই অবাক লাগছিল আর কি। আচ্ছা যাই হোক চলো, যার যেদিন যাওয়ার যেদিন ভগবান চাইবে আমাদের জন্ম দেবে, যেদিন চাইবে নিয়ে যাবে, এটাই তো দুনিয়ার নিয়ম। আমরা পৃথিবীতে ভগবানের ইচ্ছাতে এসেছি, যাবো ভগবানের ইচ্ছাতে। তো আজকের খুব ভালো একটা দিনে, দিনটা ভালো ছিল, তবে মানুষটা আমাদের ছেড়ে চলে গেল, তার জন্য অনেকটা দুঃখ লাগলো। তুলসী গাছের নিচে, তারপরে কুয়োর মধ্যে, ট্যাঙ্কির মধ্যে, মানে যেখানে জল আছে সেখানে কিন্তু আমি বাতি জ্বালালাম। তো দেখো চারিদিকে ধূপ ধুনা দিয়ে সুন্দর করে সন্ধ্যাবাতিটা লাগালাম। আজকের দিনটা কিন্তু খুব শুভ একটা দিন। তো ভালো করে ধূপ ধুনা দিয়ে সন্ধ্যা দিয়ে এখন দেখো চা বসালাম। তো চা করে নিচ্ছি, সন্ধ্যাবেলার টিফিন খাওয়া হবে, চা বিস্কিট। আমি খাবো না, আমার শাশুড়ি মা আবার আর আমার হাজব্যান্ড খাবে। চা টিফিন করার একটু পরেই কিন্তু এভাবে একটা খবর আসবে, সত্যি ভাবতে।
আজকে গারোর দিন, ভালো বড় ভালো বুড়া দিনেই মানে একটা দুঃখের খবর আসলো। তো কি খবরটা তোমাদেরকে মানে যদি পারি একটুখানি তো দেখাবো। তো আজকে এখন মাত্র ফোন আসলো, এখন সাতটা বাজে, ফোন আসলো আমার মাসি শাশুড়ি মারা গিয়েছে। তো এখন যাব, রেডি হয়েছি। মেয়ে থাকবে বাড়িতে, ছেলেও থাকবে, শুধু আমি, আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই যাব। তো চলো যাওয়া যাক।
আমার শাশুড়ি মার আপন বড় বোন মারা গিয়েছে, যদিও বয়স হয়েছে, তবে অসুখ বিসুখ কিছুই ছিল না, হঠাৎ করে কিন্তু এ অঘটন ঘটলো সন্ধেবেলা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.